জিজ্ঞাসা। কোন সকালে ভোরবেলাতে গ্রাম ছেড়েও দূরে দেখতে গেলাম অশোক বন পায়ে পায়ে ঘুরে। সেখানেতে নাই কোনো দুঃখ, নাই কো শোকছায়া, আদিকালের রূপটি মেখে জড়িয়ে আছে মায়া। সে কোন কালের পাখিরা সব গাইছে মিলন গান, এক মাটিতে জন্ম মোদের, একই মায়ের প্রাণ। স্নিগ্ধ করুণ ফুলেরা সব হাস্য ভরা মুখে কইছে কথা, আকাশ বাতাস ভরছি গন্ধ সুখে। সে এক প্রাণী জানি না নাম, বললে আমায় ডেকে, এই প্রকৃতির সুধার কণা যাও গো প্রাণে মেখে। একটি সেথা দিঘি আছে, টল টল তার বাড়ি, কল কল সে ঢেউ তুলিয়া হাসছে সুখে ভারী। বললে সে, এসো গো ভাই, এতদিনে এলে, এই রাজ্যে থাকো তুমি সুখে হেসে খেলে। এমনি করে সবাই মোরে নিল কাছে টেনে, আকাশ বাতাস সে কোন প্রাণী তাদের বলেই মেনে। আমি সেথায় রয়ে গেলাম তাদের হয়ে হেসে, প্রকৃতিরই ভালোবাসায় সুখের ভেলায় ভেসে। হঠাৎ একদিন মনে হলো এ সকলই আমার, সবার সেরা প্রাণী আমি, সেই তো অধিকার। সে কোন প্রাণী হুঙ্কারে বললে চিৎকারে, এবার তবে ফিরে যারে তোর হিংসা দ্বারে। হঠাৎ জেগে চেয়ে দেখি আমি শুয়ে আছি, এই শহরে বন বা কোথায়, মনের কাছাকাছি। চেয়ে দেখি পাথর লোহায় গড়া সে বাসা মোর, কেবল জানলা দিয়ে সূর্যি মামা জানায় হলো ভোর। হেথায় সেই পাখি কোথা বিজ্ঞানে দেয় ডাক, মহাকলরবে বাসি উঠল দিয়ে হাঁক। সে অশোক বন অনেক দূরেই, হেথায় আছে শোক, হৃদয় দিয়ে মানুষ গড়া নয়তো বেশি লোক।
বাতাস বয় রিক্ত শ্বাসে, যুগের গর্ভ ভারে, তিক্ত চলে নদী বক্ষ, চলতে বুঝি না রে। আমায় নিয়ে ব্যস্ত সবে আপন আপন জনে, স্বার্থ ক্ষুণ্ণ হয় বা কভু সে কথাই তো মনে। আপন নিয়ে বন্দি আশা, এ কেমন ভালোবাসা? বন হারিয়ে সভ্য মানুষ পেল এ কোন ভাষা?